তো অনেক পুরুষ ভাইদের, বয়স্ক ভাইদের একটা কমপ্লেন থাকে যে আমার যৌন ক্ষমতা একদমই নেই, যে কারণে আমরা দুইজন সেপারেশনে থাকি। স্ত্রী বলে যে তুমি অযথা আমার কাছে আসো, আমাকে কষ্ট দাও, কিছু তো করতে পারো না, এর থেকে তুমি দূরে থাকো, তাও ভালো থাকবো। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি খুবই প্রয়োজনীয় একটা বিষয়। সেটা হলো যে আমরা সাধারণত যৌন অক্ষমতার রোগীদের চিকিৎসা দিয়ে থাকি এবং অনেকের ধারণা থাকে যে এই যৌন অক্ষমতা বিয়ের পরে হয় অথবা যুবক বয়সে হয়, কিন্তু অনেক বয়স্ক এবং মধ্যবয়স্ক আছে যারা যৌন অক্ষমতায় বেশি ভুগছেন। এরা লজ্জায় হোক, যে কারণেই হোক, ডাক্তারের কাছে যাইতে পারে না, কাউকে বলতে পারে না। দাম্পত্য জীবনে তারা বেশি অশান্তিতে ভোগে, অথচ শেষ জীবনেই কিন্তু স্বামী স্ত্রী একে অপরের পাশাপাশি প্রয়োজন হয়। তো অনেক পুরুষ ভাইদের, বয়স্ক ভাইদের একটা কমপ্লেন থাকে যে আমার যৌন ক্ষমতা একদমই নেই, যে কারণে আমরা দুইজন সেপারেশনে থাকি। স্ত্রী বলে যে তুমি অযথা আমার কাছে আসো, আমাকে কষ্ট দাও, কিছু তো করতে পারো না, এর থেকে তুমি দূরে থাকো, তাও ভালো থাকবো। এই সমস্যাগুলো বলে থাকে এবং খুব করুণ স্বরেই কিন্তু বলে থাকে। আর এজন্যই আজকে আমার এই ভিডিওটি করা যে মধ্যবয়স্ক এবং বয়স্ক পুরুষদের পুরুষ যারা ধ্বজভঙ্গের সমস্যায় ভুগছেন তাদের করণীয় কি, তাদের জন্য আমাদের কি করণীয়। তো প্রথমেই আমি বলবো যে আসলে এটা একটা জৈবিক চাহিদা, এটা সবারই প্রয়োজন হয়। আর পুরুষের সেক্স কখনো নষ্ট হয় না, মৃত্যুর আগ পর্যন্ত ভালো থাকে। কারণ মৃত্যুর আগ পর্যন্ত যদি একজন পুরুষ বাচ্চা দিতে পারে তাহলে তার তার সেক্সটা কোথায় যাবে? অবশ্যই সেক্স আছে দেখেই সে বাচ্চা দিতে পারছেন। কিন্তু হ্যাঁ, আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসকে একটা প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু রেখেছেন বা সৃষ্টি করেছেন। আমরা শৈশবে থাকি একরকম, কৈশোরে একরকম, যৌবনে একরকম, মধ্যবয়সে একরকম, বয়সকালে একরকম হয়ে থাকি। ঠিক অনুরূপভাবেই যৌন ক্ষমতাটাই এবং যৌনতাটাও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে একটু কমতে থাকে। অর্থাৎ পুরুষের সেক্স হরমোন, যে হরমোনটা ছাড়া পুরুষের সেক্সুয়াল লাইফ চলে না, সেই হরমোনটা তিরিশের পরে যে আস্তে আস্তে কমতে থাকে, অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন। সেটা কারণগুলো আছে, অনেক কারণ আছে, যেমন অতীতে হস্তমৈথুন, বিছানায় ঘর্ষণ, স্বপ্নদোষ, পঁচিশের পরে যে একটা ছেলে বিয়ে করে, সংসার করে, ব্যবসা বাণিজ্য, চাকরি, মানসিক দুশ্চিন্তা, নিয়মিত ঘুম না হওয়া, মানসিক উদ্বেগ এবং এরপরে যে কিছু রোগ শোক যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা, প্রোস্টেট, কোলেস্টেরল ইত্যাদি সমস্যা থাকে, এ কারণে হরমোনগুলো হরমোন কমতে থাকে। তখন সঠিক চিকিৎসা পাইলে এবং সঠিকভাবে জীবনযাপন করলে আবার পূর্বের অবস্থায় ফিরে আসে। তাই এখন বয়স্ক এবং মধ্যবয়স্কদের যে ধ্বজভঙ্গ এই যে সমস্যাটা, এটা মূলত শারীরিক, মানসিক, জীবনযাত্রাগত বিভিন্ন কারণে হয়ে থাকে। তাহলে এটা তিনটি কারণে বেশি হয়ে থাকে। একটা হলো শারীরিক কারণ, একটা হলো মানসিক কারণ, একটা হলো জীবনযাত্রাগত কারণ। আমি প্রথমে বলবো যে শারীরিক যে কারণ থাকে, শারীরিক কারণগুলোর মধ্যে প্রধান হলো রক্ত সঞ্চালন। বয়স বাড়লে ধমনীগুলো শক্ত হয়ে যায়, ফলে লিঙ্গের ভিতর দিয়ে রক্ত চলাচল একটু কমে যায়, যে কারণে উত্থানজনিত সমস্যায় ভুগতে থাকে। আরেকটা হলো ডায়াবেটিস। ডায়াবেটিস যাদের হয়ে থাকে তারা সাধারণত স্নায়ু এবং রক্তনালীর ক্ষতি করে হয়ে থাকে। এই ক্ষতিটা হওয়ার কারণেই কিন্তু ধীরে ধীরে ধ্বজভঙ্গে পরিণত হয়। আবার অনেক বয়স, সাধারণত একটু বয়সে এটা হয়ে থাকে, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যাগুলো একটু বয়স্ককালে হয়ে থাকে। তো এই কারণে রক্তচাপ এবং হৃদরোগ রক্ত প্রবাহের উপর প্রভাব ফেলে। এই যে উচ্চ রক্তচাপ এবং যে হৃদরোগ, এটা রক্ত যে প্রবাহ, সে প্রবাহের উপরে প্রভাব ফেলে। আরেকটা হলো প্রোস্টেট। সাধারণত বয়স্কদের বয়স্ক পুরুষদের কিন্তু প্রোস্টেটের সমস্যা হয়ে থাকে, সেটা পঁয়ত্রিশ চল্লিশ, সাধারণত পঁয়তাল্লিশের পরে বেশি হয়, কিন্তু এখন দেখা যাচ্ছে যে পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সেও কিন্তু প্রোস্টেট হচ্ছে। এই প্রোস্টেটের রোগ এবং প্রোস্টেটের অপারেশন করার পরেই কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে, ধ্বজভঙ্গ সমস্যাটা হয়ে থাকে। আর আমি একটু বলবো যে ধ্বজভঙ্গটা আসলে কি, যার ইচ্ছা কম, উত্থান কম, সময় কম, লিঙ্গের খর্বতা, লিঙ্গ দাঁড়ায় না, অর্থাৎ সব কিছু মিলে যখন প্রভাব ফেলে যে সব কিছু অকেজো হয়ে গেছে, সেটাই কিন্তু ধ্বজভঙ্গ। যখন তার কোনো উত্থানই নেই, অর্থাৎ প্যারালাইজড, ইচ্ছা উত্থান কোনো কিছুই নেই, এটাই কিন্তু ধ্বজভঙ্গ। তাহলে এই ধ্বজভঙ্গের মেন যে কারণ, শারীরিক যে কারণ, সে কারণ আমি বললাম। এখন যেটা বলবো সেটা হলো মানসিক কারণ।
মানসিক কারণের মধ্যে যে যেটা বললাম যে ব্যবসা বাণিজ্য, চাকরি, যে মানসিক দুশ্চিন্তা, ঠিকমতো ঘুম না হওয়া, তো দীর্ঘমেয়াদী যদি এইভাবে মানসিক দুশ্চিন্তাগ্রস্ত হয়ে থাকে এবং উদ্বেগ হতাশায় ভুগতে থাকে, তাহলে কিন্তু দাম্পত্য জীবনে একটা অশান্তি নেমে আসে। আর এই যে সব দাম্পত্য জীবনে অশান্তি এবং যে উদ্বেগ সব কিছু মিলেই কিন্তু এই সেক্সের উপরে একটা প্রভাব পড়ে। তখন যৌন ক্ষমতা কিন্তু হারিয়ে যেতে থাকে, সব কিছু লোপ পাইতে থাকে। তাহলে মানসিক কারণটাও, এই জন্য রিল্যাক্সে থাকতে হবে সবসময়, তাকে স্বামী স্ত্রীর সম্পর্কটাকে মধুর রাখতে হবে। এই যে মানসিক যে উদ্বেগ, যে এটাও কিন্তু একটা ধ্বজভঙ্গের একটা মেন কারণ। আর একটা হলো জীবনযাত্রার কারণ। অনেকে জীবনযাত্রা সঠিক মতো হয় না, অর্থাৎ কেমন, তারা যৌবনের শুরু থেকেই দেখা গেছে যে ধূমপান করে আসছে, আস্তে আস্তে এমন নেশায় পরিণত হয়ে গেছে যে তারা ধূমপান মদ্যপান সব একসঙ্গে করে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য চাকরির জন্য, টাকা ইনকামের জন্য ঠিক মতো খাইতে পারছে না, সময় মতো সময় মতো ঘুমোতে পারছে না। পুরুষের যে সেক্স হরমোনটা তৈরি হয় রাত বারোটা থেকে রাত চারটার মধ্যে, অথচ তারা ঘুমিয়ে আসে তাদের দেখা যায় রাত চারটার পরে। তারা কম্পিউটার নিয়ে বিভিন্ন কাজে, ব্যবসার কাজে মিটিং নিয়ে ব্যস্ত থাকে। এটা এই জীবন, এইভাবে জীবনযাত্রার অনিয়মের কারণেই কিন্তু এই এটা হয়ে থাকে, এই ধ্বজভঙ্গ সমস্যাটা হয়ে থাকে। তা ধ্বজভঙ্গ হলে কিন্তু এর চিকিৎসা আছে, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কিছু চিকিৎসা আছে। অনেকের ধারণা যে আসলে এর কোনো চিকিৎসা নেই, এটা ভুল ধারণা। এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে, কারণ আমি প্রথমেই বলেছি পুরুষের সেক্স কখনো নষ্ট হয় না, অথচ মেয়েরাই কিন্তু একটা সময় বাচ্চা দেওয়ার ক্ষমতা হারিয়ে ফেলে যখন তাদের মেনোপজ হয়, মাসিক হয়ে যায়, অথচ পুরুষের কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত সে বাচ্চা দিতে পারে। তো এটা মাথায় রাখতে হবে। তো এখন এর জন্য পারফেক্ট চিকিৎসা হলো হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসা। হ্যাঁ, হোমিওপ্যাথিতে যদি লক্ষণ বুঝে, তার চরিত্রগত দিক জেনে এবং তার পুরা লক্ষণ বুঝে চিকিৎসা দেওয়া যায়, এবং আয়ুর্বেদিক এমন কিছু ভেষজ মেডিসিন আছে যেগুলো প্রয়োগ করলে দীর্ঘমেয়াদীভাবে চিকিৎসার সফলতা পাওয়া যায়, অর্থাৎ দীর্ঘমেয়াদী সুস্থ থাকা যায় এই চিকিৎসা নিলে। তো এর এটার যে অন টাইম ট্যাবলেট নেই সেটা বললে ভুল হবে, এটারও অন টাইম আছে এবং এরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে। একজন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হলেই উনি কিভাবে চিকিৎসা দিবেন, কি চিকিৎসা দিলে তার দীর্ঘমেয়াদী একটা চিকিৎসা হবে সেটা বুঝেই চিকিৎসা দিবেন, এবং তাহলে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসা যাবে। তাই এর জন্য কি করতে হবে, এর জন্য আপনাদের কিছু নিয়ম ফলো করতে হবে।
নিয়মগুলো হলো, ধূমপান মদ্যপান থেকে দূরে থাকতে হবে। আল্লাহ তাআলা যা দিচ্ছেন সেটাকে নিয়ে শুকরিয়া আদায় করতে হবে। এখানে বেশি কিছু আশা করা যাবে না। সীমিতের মধ্যে সন্তুষ্ট থেকে সুখী থেকে স্বামী স্ত্রী পরিবার পরিজনদের নিয়ে একসঙ্গে থাকার চেষ্টা করতে হবে এবং নিয়মিত ঘুমোতে হবে। রাত দশটার বাজার সঙ্গে সঙ্গে ঘুমে যেতে হবে। আর ঘুমানোর অন্তত আধা ঘন্টা আগে সব মোবাইল ফোন সব কিছু সাইলেন্ট করে দিয়ে দোয়া দরুদ পড়তে হবে। পুরো ঘুমের একটা প্রস্তুতি নিতে হবে এবং ভোরের দিকে ঘুম থেকে উঠতে হবে। ফজরের নামাজ পড়ে আর ঘুমানো যাবে না, তখন খালি পায়ে একটু হাঁটাহাঁটি করতে হবে, জোরে শ্বাস প্রশ্বাস নিতে হবে, অক্সিজেন খোলা বাগানে গিয়ে একটু হাঁটাহাঁটি, রোদের পাশে যে গাছগুলো থাকে হাঁটাহাঁটি করতে হবে এবং অক্সিজেন নিতে হবে। আর নামাজের যখন বসতে হবে, নামাজ শেষে জোরে নিঃশ্বাস টানতে হবে, শ্বাস জোরে টানতে হবে, যে আপনার ব্রেনকে সার্ভ করবে, আপনার হার্টকে সার্ভ করবে। এইগুলো মেনে চলতে হবে এবং খাবারের কিছু রেস্ট্রিক্টেড থাকতে হবে, যেমন ফাস্টফুড জাতীয় খাবার, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার, এইসব খাবার থেকে দূরে থাকতে হবে। ভাত খাওয়া কমিয়ে দিতে হবে, শাক সবজি সালাদ এইগুলো খাইতে হবে, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সব কিছু কিন্তু লোপ পাইতে থাকে। সুষম খাবার সবসময় খাইতে হবে। এইগুলো যদি মেনে চলা যায় এবং কিছু এক্সারসাইজ আছে, সেই এক্সারসাইজ, কেগেল এক্সারসাইজ, যোগ ব্যায়াম এইগুলা করতে হবে। আর কেগেল এক্সারসাইজগুলো এখন ইউটিউবে সার্চ দিলে কিন্তু পাওয়া যায়। এই জন্য পারফেক্ট ডাক্তারের কাছে যেতে হবে। ডাক্তার সুন্দরভাবে আপনাদের জীবন কিভাবে চলতে হবে সব গাইড আপনাকে দিবেন পারফেক্ট ডাক্তার হলে। সেভাবে চলাফেরা করুন, তাহলে আপনারা এই মধ্যবয়স্ক এবং বয়স্ক ভাইদের উদ্দেশ্য করেই কিন্তু আজকে আমি বলছি, আপনারা এই ধ্বজভঙ্গের সমস্যা থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। লজ্জা নাই, যৌগিক চাহিদা একটা সবচেয়ে বড় চাহিদা। মনে রাখতে হবে আল্লাহ তাআলা পৃথিবীকে টিকিয়ে রেখেছেন কিন্তু যৌন মিলনের মাধ্যমে। এই যে এই ধারা অব্যাহত আছে যৌন মিলনের মাধ্যমে, বংশ বৃদ্ধি পাচ্ছে যৌন মিলনের মাধ্যমে। সেহেতু এই যৌন মিলনেরকে যে দুইটা মাধ্যম, পুরুষের পুরুষাঙ্গ, মহিলাদের যৌনাঙ্গ, এটাকে সুরক্ষিত করা আমার আপনার সবার দায়িত্ব। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।